যে এই খাবারটি খেলে গ্যাস্ট্রিক চিরতরে একেবারে আজীবনের জন্য ভালো হয়ে যাবে, গ্যাস্ট্রিক কখনো আপনাকে অ্যাটাক করবে না। অনেকে বলবে যে গ্যাস্ট্রিক আর চিরতরে বিদায় হয় নাকি? অবশ্যই বিদায় হয়, যদি রাসূলের সুন্নতি এই পদ্ধতিটি, এই খাবারটি খেতে পারেন। এই একটি খাবার খেলে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ উনি লিখেছেন যে এই খাবারের গুণাগুণ সম্পর্কে কেউ যদি জানতো, রাসূলের তিব্বে নববীর মধ্যে উনি লিখেছেন, রাসূলের ডাক্তারি বইয়ের মধ্যে, যে এই খাবারের গুণাগুণ সম্পর্কে কেউ যদি জানতো তাহলে স্বর্ণ না কিনে এই খাবারটি কিনে খাইতো। অনেকে বলবেন যে হুজুররা কি জানে, হুজুররা ডাক্তারি সম্পর্কে কি জানে? কিন্তু হুজুররা ডাক্তারি সম্পর্কে যা জানে সারা পৃথিবীর সব মানুষ, সব ডাক্তার একসাথে হলো এটা জানবে না। কারণ হুজুররা নিজ থেকে কোনো কথা বলে না, তারা কোরআন হাদিস রিসার্চ করে বলে। এই জন্য রসুলের সুন্নতি চিকিৎসা তিব্বে নববীর মধ্যে এই খাবারটি এসেছে। এই একটি খাবার, শুধু একটি খাবারে একটি রোগ সেরে যাবে এরকম না যে শুধু গ্যাস্ট্রিক ভালো হয়ে যাবে না, আরও দশটি রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। বড় ধরনের রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। এর মধ্যে সবচাইতে বড় রোগ ক্যান্সার থেকেও আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে এই খাবারটি খেলে। তবে সাবধান, এই খাবারটি শিশু এবং অন্তঃসত্ত্বা নারীদেরকে, গর্ভবতী নারীদেরকে ভুলেও খাওয়ানো যাবে না। দশটি বড় ধরনের রোগ থেকে হেফাজত করবে। এর এক নাম্বার রোগই হচ্ছে